আমাকে থোয়াইদা কই? আমাকে সাউন্ড রেকর্ডিস্ট থোয়াইদা, এই যে এবার থোয়াইদা কিছু কবে দেখছি।
মেঘের কিরাস কিন্তু দেখো।
আচ্ছা, আমি কাউকে দেখতে পাচ্ছি না, সবাইকে নমস্কার। ধন্যবাদ। ঠিক আছে, আপনাদের উপস্থিতি সত্যি আমাকে অনেক আনন্দিত করছে। আর আপনাদের সবার প্রতি অনুরোধ যে সিনেমাটা দেখবেন। দেলুপিবাসী জয় হোক।
আচ্ছা, আমাকে তমাল দা কই? আমাকে লাইন প্রডিউসার তমাল দা, এই যে সামনের পর আমি দেখতে পাচ্ছি না, ও বাবা।
লাল পাঞ্জাবি ওয়ালা।
ধন্যবাদ। দেলুপি হচ্ছে আমার জীবনের একটা নতুন অভিজ্ঞতা। এখানে আমি হচ্ছে লাইন প্রডিউসার হিসেবে কাজ করেছি। তো এখানে কাজ করতে যে আমি বুঝেছি কি মানুষের সাথে কেমন সম্পর্ক করে করে কাজটা করতে হয়, এবং এই কাজটা আরো সহজ হয়েছে আপনাদের জন্য। আমাদের এই কাজের মধ্যে অনেক জিনিস আমরা হচ্ছে।